নমস্কার, আমি প্রমীলা। প্রমীলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও তোমাদের জন্য দুর্দান্ত স্বাদের মুগ ডালের রেসিপি এনেছি। আজকে মুগ ডালটা মাছের মাথা দিয়ে বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমেই কিন্তু মাছের মাথার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। একটা বড় সাইজের মাথা আমি নিয়ে নিয়েছি। আর এখানে বলে রাখি, আমি আগের দিনেই কিন্তু লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম, আবারও ফ্রিজ থেকে বের করে নিয়ে ধুয়ে ফেলেছি। তাই আরও একটু অল্প লবণ আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। একদমই হালকা করে দিলাম, যেহেতু আগের দিনে লবণ হলুদটা মাখানো ছিল। তো মাছের মাথাটা একটু বড় সাইজেরই নেওয়ার চেষ্টা করবে। খুব সুন্দর করে লবণ হলুদটা কিন্তু আবারও আমি মাখিয়ে নিলাম। ফুলকাগুলো ফেলে দেবে, আমিও কিন্তু বের করে নিয়েছি, চাইলে অন্য কিছুতে দিতে পারো। তো মাখানো হয়ে গেছে। এখন দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন নিয়েছি 1 কাপ মতো মুগ ডাল, শুকনো ড্রাই রোস্ট করে নেব। ধুবে না কিন্তু, ডালটাকে শুকনোতে ড্রাই রোস্টটা করে নিতে হবে। ডালটাকে এমনভাবে ভাজবো যাতে সুন্দর একটা গন্ধ বেরোবে আর যেন পুড়ে না যায়। যদি একটু লাল করে ভেজে নাও তাহলে কিন্তু মুগ ডাল সেদ্ধ হতে দেরি লাগে। এই টিপসগুলো একটু ফলো করবে। ডাল ভাজা হয়ে গেছে, নামিয়ে ধুয়ে নেব ঠান্ডা করে। ডালটাকে এখন প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। তাই কুকার বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর ডালের পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে ডালটা সেদ্ধ হয় ভালো মতো। এবার জলটা হালকা গরম করে নিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর আমি 3টে মতো এলাচ ফাটিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিছু দেব না। এবার এলাচ আর তেজপাতাটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। আর ডালটা কিন্তু 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে নেবে। ডালের মধ্যে একটা পাউডার থাকে, সেই পাউডারটা যেন বেরিয়ে যায়। তো ডাল ধুয়ে নিয়েছি আমি, এখন জলের মধ্যে নিয়ে নিলাম। এবার খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে মুগ ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাও আবার আমি কুকারে করছি। তো দুটো সিটি দিয়ে নেব, তার বেশি কিন্তু দেব না, একদম গলিয়ে সেদ্ধ করব না। ডালটা যেন একটু গোটা গোটাও থাকে অথচ সেদ্ধ হয়। দেখো এবার আমি দুটো সিটি দিয়ে ফিরে আসছি। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু কুকার অফ করে রেখেছি। এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিলাম। এখন প্রথমে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো হাই আঁচে কিন্তু মাথাটা ভাজবে, তাহলে বেশ কড়া করে ভাজা হবে। মাছের মাথাটা কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু টাইম নিয়ে মিডিয়াম আঁচে, যেন কাঁচা না থাকে সেই দিকে খেয়াল রেখে মাছের মাথাটা তোমরা ভেজে নেবে। তো আমার মাছের মাথাটা কিন্তু প্রায়ই হয়ে এসেছে, আর একটু ভেজে নিয়ে হয়ে যাবে। যত ভালো করে মাথাটা ভাজা হবে তত কিন্তু ডালটারও স্বাদটা বাড়বে। তো ঠিক এভাবে আমি যেভাবে ভাজলাম সেভাবে লক্ষ্য করে মাছের মাথাটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবে। মাছের মাথাটা কিন্তু এখন হয়ে গেছে, আমি কিন্তু তেল থেকে উঠিয়ে নেব।
এবার বাকি কাজটা করে নেব, তোমরা দেখতে থাকো। তেল তো আছেই, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা এখন একদমই স্লোতে রেখেছি, যেহেতু তেলটা খুব গরম আছে, ফোড়নটা পুড়ে যাবে তাই। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তেলটা যেহেতু গরম আছে তাই ফোড়নটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, খুব একটা মোটা করে কাটবে না। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন একটু মিডিয়ামে করে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। খুব বেশি কালো করে ভাজবে না, ডালের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। টমেটোর মধ্যেই আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিলে অনেকেই তোমরা হয়তো জানো টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। এবার আমি ঝালের জন্য এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, সেটা কালারের জন্য। আর দিয়ে দিলাম আদা রসুন জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম এক চামচ। এবার অল্প জল দিয়ে মশলাটাকে 1-2 মিনিট কষিয়ে নেব খুব সুন্দর করে, ওপরে তেল ভাসা অবধি। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা কষাবে, তাহলে পুড়বে না। তো ওপরে কিন্তু তেল ভেসে গেছে, দেখতেই পাচ্ছ মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এই অবস্থায় মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটাকে হালকা করে ভেঙে দেবে, তাহলে মাছের যে একটা গন্ধ আছে সেটা ডালের মধ্যে প্রবেশ হবে। তো মাছের মাথাটা দিয়েও আবারও আমি 1 মিনিট মশলার সঙ্গে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব, তাহলে খেতে ভালো হবে ডালটা। খুব বেশি ভেঙে দেবে না, তাহলেও বাজে লাগবে, মুখে পড়বে। হালকা করে মাথাটাকে ভেঙে নেওয়ার চেষ্টা করবে, এতে করে স্বাদ বাড়বে। তো মাথাটা দিয়েও 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিলাম। এবার ডালটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি বাড়িয়ে দিলাম। এবার ঢাকা দেওয়ার আগে আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এখন ফুটিয়ে নেব। বাকি কিছু কাজ আরও বাকি আছে, সেটাও তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। দুটো কাঁচা লঙ্কা আমি গোটা গোটায় দিয়ে দিলাম। ঢাকা দিলাম 1 মিনিটের জন্য। ঠিক 1 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ডাল কিন্তু আমাদের একদমই রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো কালার আর স্বাদটা না বানালে তোমরা বুঝতে পারবে না। দুর্দান্ত খেতে হয় এই ডালটা, খুবই অল্প উপকরণ। এই এখন তোমরা লবণটা চেক করে নেবে, লবণ কম থাকলে তোমরা দিয়ে দেবে। তো লবণ ঠিকঠাকই আছে। নামানোর আগে কিন্তু আমি এখানে একটু কাসুরি মেথি আর অল্প একটু চিনি মিশিয়ে গ্যাসটা অফ করে দেব। তোমরা এখানে চাইলে কিন্তু ঘি, গরম মশলা এগুলো দিতে পারো, আমি কিন্তু দেব না।
কাসুরি মেথিটা দিলে এই ডালটার ফ্লেভার অনেকটাই বেড়ে যায়। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। তো ডালটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। আশা করি তোমাদের এই ডালের রেসিপিটা ভালো লাগলো। এভাবেই ডালটা বানিয়ে নেবে। আর এই ডালটা কিন্তু আর আমি মারবো না, মানে এই রকমই থাকবে ঘনত্বটা। ঠান্ডা হলে মুগ ডাল খুব তাড়াতাড়ি কিন্তু জমে যায়, তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই আবার জানো না। তো আমি এখন গ্যাস অফ করে ঢাকা দিলাম, এতে করে কাসুরি মেথির ফ্লেভারটা ডালের মধ্যে থাকবে ঠিকঠাক। ঠিক 1 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। কত সুন্দর হয়েছে দেখো। এখন অন্য পাত্রে নামিয়ে নেব। তো এইভাবেই তোমরা বানাবে। কাসুরি মেথিটা ঢাকা দেওয়ার কারণে ডালের মধ্যে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর এই গন্ধটা বেরিয়ে যায় না, তাই ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন কিন্তু ডালটা উঠিয়ে নিলাম সম্পূর্ণ। এখন গরম গরম পরিবেশন করার পালা। ভীষণই ভালো লাগে, ভাত দিয়ে, রুটি দিয়ে, যা দিয়েই খাবে। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা এই রেসিপিটা বানিয়েছো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরে পরে।